তো সাধারণ জ্ঞানের প্রথম প্রশ্নটা দেখেন, এখানে বলছে হলো সাভার থেকে ঢাকার দূরত্ব কত কিলোমিটার? সাভার থেকে ঢাকার দূরত্ব কত কিলোমিটার? ক নম্বর বলছে হলো 24 কিলোমিটার, খ নম্বর বলছে হলো 22 কিলোমিটার, গ নম্বর বলছে হলো 18 কিলোমিটার অ্যান্ড ঘ নম্বর বলছে হলো আমাদের 12 কিলোমিটার। তো এর যে আমাদের সঠিক অ্যান্সার হবে সেটা হলো আমাদের ক নম্বর, অর্থাৎ 24 কিলোমিটার। ঢাকার সাভার থেকে ঢাকার দূরত্ব কত কিলোমিটার সেটা হলো 24 কিলোমিটার। দেখুন, আমি বলতে একটু আগে বললাম যে প্রশ্নগুলো কিন্তু একটু কঠিন, কিন্তু আসলে কঠিন না। আপনি যদি একটু প্র্যাকটিস করেন তাহলে প্রশ্নগুলো কিন্তু আসলেই ইজি। 2 নম্বর প্রশ্নের দিকে একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন যেটা, সেটা হলো এখানে বলছে হলো অপারেশন সার্চলাইট পরিকল্পনাকারী কে ছিল? অপারেশন সার্চলাইটের যে এটা আর কি পরিকল্পনা করেন তিনি কে বা ওনার নাম কি? তো এর সঠিক অ্যান্সার হলো ইয়াহিয়া খান। আপনাদের ওখানে চার্ট অপশন দেওয়া থাকবে, আপনারা একটু দেখে শুনে দেখাইয়েন। ওকে, 3 নম্বর প্রশ্নে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের এখানে যেটা বলছে সেটা হলো আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে কোনটি? আমাদের এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। আপনারা অনেকেই এমন আছেন যে মহাসাগর আর মহাসমুদ্র, মহাসাগর এগুলো ভালো করে দেখেন না, অর্থাৎ মহাসাগর তারপর এগুলো যেগুলো রয়েছে আর কি, এগুলো নিয়ে একটু ভালো করে দেখেন না। আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো আপনি যদি 52তম এন্ট্রির একজন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে এগুলো একটু ভালো করে দেখে যাবেন। বর্তমানের এইগুলো থেকে একটু বেশি কোশ্চেন আসে। তো এর যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো আমাদের অর্থাৎ পানামা খাল, অর্থাৎ ঘ নম্বরের সঠিক অ্যান্সার হবে পানামা খাল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করেছে। কেমন? ওকে, আজকের ক্লাসে আমাদের 4 নম্বরে যেটা প্রশ্ন রয়েছে সেটা হলো ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের স্থল সীমানার মানে স্থলের সীমান্ত নেই? ভারতের কোন রাজ্যের সাথে বাংলাদেশের স্থল সীমানার সীমান্ত নেই, অর্থাৎ বাংলাদেশের সাথে ভারতের কোন রাজ্যের সাথে মানে স্থল যে সীমান্ত রয়েছে সেটা নেই। তো এর যে সঠিক আনসার আমাদের হবে সেটা হলো খ নম্বর, অর্থাৎ নাগাল্যান্ড। নাগাল্যান্ডের সাথে কিন্তু ভারত আর বাংলাদেশের সাথে কিন্তু আমাদের সম্পর্ক নাই। তো এই কোশ্চেনগুলো হয় কি আপনারা কিন্তু প্র্যাকটিস করতে চান না, একটা প্রশ্ন এগুলো কিন্তু আপনারা একটু যদি মাঠ করার আগে এই প্রশ্নগুলো একটু আপনারা যদি 4 থেকে 5 বার দেখে যান তাহলে কিন্তু খুবই সহজ হয়, অর্থাৎ আপনাদের মাঠে এই কোশ্চেনগুলো যখন আসবে তখন আপনি ইজিলি পেয়ে যাবেন। এটা তো আপনারা করেন না, আপনারা করেন যে আমি 1 ঘন্টা পড়বো, 1 ঘন্টায় যত জিকের কোশ্চেন আছে সব পরে ফাড়াই দেবো, বাট এটা কিন্তু হয় না। ওই আপনি 1 ঘন্টা যেটা এটাকে আপনি 7 দিন করেন, 7 দিন আপনি 1 ঘন্টা পরে জিকে কোশ্চেনগুলো পড়েন, দেখবেন যে আসলে জিকেতে আপনি পাস করতে পারবেন। তো 5 নম্বরের প্রশ্ন যেটা বলছে সেটা হলো প্রতি বছর কোন তারিখে জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়? এটা আমাদের এসেছে হলো দিবস থেকে, এখানে শিক্ষা দিবস দিয়েছে, ভালোবাসা দিবস দেয় নাই। তো এর যে সঠিক অ্যান্সারটা হয় সেটা হলো আমাদের খ নম্বর, অর্থাৎ 11ই নভেম্বর প্রতি বছর জাতীয় শিক্ষা দিবস পালন করা হয়।
আচ্ছা, আমাদের 6 নম্বর প্রশ্নে যেটা বলছে সেটা হলো লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? দেখুন, এই প্রশ্নগুলো যদি আপনি একটু ভালো করে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আসলেই বাংলাদেশ বিমান সেনা কিন্তু কঠিন নয়। তো এগুলো যদি আপনারা ভালো করে প্র্যাকটিস করতে চান তাহলে আমাদের নেক্সট টার্গেটে বিএএফ যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে সেটা নিতে পারেন। আমাদের 52তম এন্ট্রিতে যে প্রশ্নগুলো আছে ঠিক তারই আদলে এই প্রশ্ন ব্যাংকটা তৈরি করা। আমাদের ওখানে সাজেশন দেওয়া রয়েছে অ্যান্ড আপডেট কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, এরকম জিকের কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। I hope আপনারা যদি এই প্রশ্ন ব্যাংকটা সাথেই রাখেন এবং আমাদের প্রশ্ন ব্যাংকে যে সাজেশনগুলো দেওয়া রয়েছে অ্যান্ড হলো প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলো যদি আপনারা একটু ভালো করে পড়েন, I hope ভালো কিছু আশা করা যায়। তো লোহিত সাগর ও সুয়েজ খালকে এশিয়াকে, লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? এর যে সঠিক অ্যান্সারটা হবে সেটা হলো আফ্রিকা। আফ্রিকা মহাদেশ থেকে লোহিত সাগর ও সুয়েজ খালকে এশিয়া বিচ্ছিন্ন করেছে। কেমন? ওকে, এর পরের কোশ্চেনটা আমরা একটু লক্ষ্য করি, অর্থাৎ 7 নম্বর প্রশ্নটা দেখে একটু যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে বলছে হলো 7ই মার্চ রেসকোর্স ময়দানে উপস্থিত লোক সংখ্যা কত ছিল? মুক্তিযুদ্ধ সম্পর্কে তো অনেক কিছু পড়লেন, অর্থাৎ আপনি যখন ছোট থেকে পড়ালেখা শুরু করছেন তখন থেকে কিন্তু মুক্তিযুদ্ধ সম্পর্কে পড়ালেখা করেছেন। মুক্তিযুদ্ধর নামে একটা চ্যাপ্টার ছিল। তো এই যে 7ই মার্চ রেসকোর্স ময়দানে যে বঙ্গবন্ধু ভাষণ দিয়েছিলেন সেখানে কতজন লোক উপস্থিত ছিল এটা আমাদের এখানে বলছে। এর যে সঠিক আনসার সেটা হলো প্রায় 10 লক্ষর কাছাকাছি, অর্থাৎ প্রায় 10 লক্ষ। আজকের ক্লাসটা আমাদের 8 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে বলছে হলো সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? এখানে আমাদের 4 অপশন দেওয়া হয়েছে এবং আমাদের যেটা করণীয় সেটা হলো আমাদেরকে দেখে শুনে এর আনসারটা দাগাতে হবে। তো আসলেই এই যদি কোশ্চেনগুলো আপনারা একটু দেখেন, অর্থাৎ আমরা অনেকেই আছি যেটা আমরা করি সেটা হলো সাধারণ জ্ঞান, তারপর হলো যে গণিতের প্রশ্ন, এগুলোর দিকে বেশি ফোকাস দিই না, কারণ আমরা জানি সাধারণ জ্ঞানের প্রশ্ন যেগুলো আসবে কিনা, আমরাও তো বাঙালি না, তো সাধারণ জ্ঞানের প্রশ্ন আমরা পাবো। আসলে দেখা যায় যে আমরা আইকিউ তারপর ইংলিশে এগুলোতে প্রথম তিনজনের মধ্যে থাকি, কিন্তু সাধারণ জ্ঞান তারপর হলো তোমার যে গণিত হয় সেখানে কিন্তু যা মানে আউট হয়ে যায়। এগুলো আপনারা একটু ভালো করে দেখে যাবেন। তো এর যে সঠিক আনসার আমাদের হয় সেটা হলো আমাদের ক নম্বর, অর্থাৎ লোহিত সাগর ও ভূমধ্য সাগর, লোহিত সাগর ও ভূমধ্য সাগর সুয়েজ খাল এই দুটি সাগরকে সংযোজিত করে। কেমন? ওকে, 9 নম্বর প্রশ্নের দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে বলছে হলো ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সের 101তম সদস্য দেশ হিসেবে কোনটি যুক্ত হলো সাম্প্রতিক? এখানে আমাদের 4টা অপশন দেওয়া রয়েছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্সে 101তম দেশ হিসাবে কোন দেশটি সম্প্রতি আর কি যুক্ত হলো? ক নম্বর বলছে হলো সুইডেন, খ নম্বর বলছে হলো ইতালি, গ নম্বর বলছে হলো মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্ড ঘ নম্বর বলছে হলো নেদারল্যান্ডস। তো এর যে সঠিক অ্যান্সার সেটা হলো আমাদের গ নম্বর, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র 101তম দেশ হিসাবে সম্প্রতি আর কি যুক্ত হয়েছে। 10 নম্বর প্রশ্নে আমাদের যেটা বলছে সেটা হলো, আমাদের এই প্রশ্নটা কিছুটা আইকিউ টাইপের প্রশ্ন। এখানে বলছে হলো পাখি 2টি, মানুষ 2টি, মাকড়সা 8টি হলে হরিণ কয়টি? তো দুইটি দুইটি 4টি হলে 8টি মেলাতে কত লাগবে? সেটা হলো 4 লাগবে। তো এর সঠিক অ্যান্সার হলো আমাদের হরিণ কয়টি, সেটা হলো 4টি। তো এই যে জিকের যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো যদি আপনি একটু ধরে ধরে প্র্যাকটিস করেন তাহলে জিকের যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু কঠিন নয়। আপনি যদি একটু প্র্যাকটিস করেন তাহলে এগুলোতে একটু ভালো মার্কস অর্জন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then take care.